ইয়েমেনের রাজনৈতিক অস্থিরতা বহু দশক ধরে চলে আসছে। এই সময়ে হুতি আন্দোলনের জন্ম হয়। হুতি আন্দোলন মূলত হলে বিদ্রোহ আরও তীব্র। এই রাজনৈতিক শূন্যতায় হুতিরা সক্রিয় হয়ে ওঠে। দুই হাজার চোদ্দ সালে হুতিরা রাজধানী সানা দখল করে। ষোলো থেকে সতেরো পর্যন্ত যুদ্ধে তীব্রতা বৃদ্ধি পায়। ঘ আঠারো এবং দুই হাজার উনিশ সালে মানবিক সংকটের মাত্রা সর্বাধিক। খাদ্য, পানি, ঔষধের অভাব ও হুমকিপূর্ণ জীবন। দুই হয়নি, ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয় অব্যাহত। প্রায় চল্লিশ লাখ মানুষ বাস্তুচ্যুত, লক্ষ লক্ষ মানুষ খাদ্য, পানীয় ও চিকিৎসার অভাবে ভুগছে। শিশু ও নারীসহ হাজার হাজার মানুষ নিহত হয়েছে। হাসপাতাল ও সৌদি আরবের দ্বন্দ্ব শুধু ইয়েমেনের মানুষদের ক্ষতি করছে না, পুরো।